Hello everyone, I am Ayurdha, welcome back to my channel Ayurdha's World. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এটা হচ্ছে শেওড়াফুলি স্টেশন। তো মানি যাবে চোখ কাটাতে। দেখো এখানে মানি চলে এসেছে, মানি আর বাবাই দিশা আই হসপিটালে, তো সেইখানেই যাচ্ছে। সেদিন খুব রোদ ছিল, যেহেতু এই হসপিটালটা স্টেশনের পাশে, ওই জন্যে মানি আর বাবাই হেঁটে হেঁটেই গেছিলো ভেতরে। এই হসপিটালটা আমি ট্রেন থেকে দেখেছি, আমি ভেতরে কখনো যাইনি। তো এখানে দেখো খাবারের জায়গা আছে, মানে খাবার কেনার। তো এখানে বাবা বসেছিল, ওদিকে মানি ওখানে বসেছিল ওই সাইডে। তো এবার মানি ভেতরে যাবে চোখ কাটাতে। ওই দেখো ওখানে মানি বসে আছে, ওখানে প্রেশার মাপছে। আর এই যে এটা হচ্ছে লেন্সের প্যাকেট। আর দেখো মানির চোখ কাটানো হয়ে গেছে, অপারেশনটা হয়ে গেছে। তো মানি শুয়ে আছে, দু ঘন্টা মতন শুয়ে থাকতে হয়। তারপর মানি আর বাবাই ট্রেন ধরে চলে আসবে বাড়িতে। তো দেখো মানি আর বাবাই ট্রেনে উঠে পড়েছে, এবার বাড়ি আসবে।
সংখ্যা তিন সাত সাত পাঁচ তিন আট ব্যান্ডেল কাটোয়া লোকাল নির্ধারিত সময় বিকেল চারটে বেজে পঁয়ত্রিশ মিনিট চার নম্বর প্ল্যাটফর্মে।
তো দেখতে দেখতে ব্যান্ডেল স্টেশন চলে এলো। তো এদিকে দেখো যে আমরা এখানে খেলছিলাম বল। তো সবাই নাচের ক্লাসে চলে এসেছিলো, সেই সময় কারেন্টটাও চলে গেছিলো বলে আমরা একটু বল নিয়ে খেলছিলাম।
কি খেলা হচ্ছে? কি খেলা হচ্ছে? কি খেলা হচ্ছে?
তখনও সবাই আসেনি, ওই জন্য আমরা একটু খেলেও নিচ্ছিলাম, খেলতে পারছিলাম ভালোভাবে। দেখো আমি বসে পড়লাম। খেলতে খেলতে দেখছি যে বাবা আর মানি চলে এলো। দেখো এবার মানি ভেতরে গিয়ে একটু রেস্ট নেবে, হাত পা ধুয়ে। আর বাবাও সারাদিন জার্নি হয়েছে, কিছু খায়নি। তো বাবা একটু খেয়ে দিয়ে রেস্ট নিয়ে নিন। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি।